হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। কিছুদিন আগে একটা বরবাদ মুভি বের হয়েছে, এখন নাসাবাই বিনোদন থেকে একটা ভিডিও আপলোড হয়েছে, লো বাজেটের বরবাদ। হাস্যকর যে ফানি ভিডিওটা, সেটা আমি এখন রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
গানের মিউজিক, কি একটা অবস্থা।
ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
প্রথম তো ভাইরা।
বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতুরে তো আরেকবার হাঙ্গা হয়ে
দর্শক, নাসাবাই বিনোদন মানে বলতে বিনোদনই, কারণ তারা হাস্যকর যে ভিডিওগুলো বের করা অনেক ভালো লাগে তাদের ভিডিওগুলো। লো বাজেটের বরবাদ মুভি মানে যে ফানি ভিডিওটা বাইর বের করছে, এটা আমাদের অনেক ভালো লাগছে। সব বিনোদন আর কি, সব উল্টা আর কি, সব উল্টা পাল্টা সব বিনোদন।
হারলো।
জিল্লু, এটা তুই কি কইলি?
জিল্লু
আরে কি কইম আবার, হাঙ্গা হইরে হারলো।
কি কইলি?
হাঙ্গা করে হারলো,
অ্যাকশন, অ্যাকশন।
ভাব বের গেছে, ওখান ভালো হয়েছে না?
অ্যাকশন অ্যাকশন।
আরে ওটা দাহা দে এবার। ওই
বেড়া হানা কয়ে গেছে গা, চশমা মিল আমার লাগে। এই যে নাই।
আহা,
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই।
আরে এটা কি এই সিনেমার গান?
তাহলে গানটা দরজ থাকে, গান না তোলে তো আমি আবার আটকে যাই।
এখন গানটা ধরবো যে প্রথমে যে গানটা ধরছে প্রথমে এটা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব,
দর্শক, প্রথমে যে গানটা গাইছে এটা হলো বরবাদ সিনেমার গান, মানে সেই গানটা আর কি তারা কপি করে মুখে বলছে আর কি, এটা তো মিউজিক নেই, তারা মুখে বলে আর কি। আসলে ভালো লাগে তাদের ভিডিওগুলো আমার।
বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
বরবাদ বরবাদ।
বরবাদ বরবাদ,
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। বরবাদ জানার আগে নিতুরে আমি হাঙ্গা হইরা আরবা।
এই বরবাদ জানলে কি হইব? বরবাদ রে পাইলে খাইয়া দিয়াম।
এটা হলো ভিলেন,
হেই, খাই দিবি মানে?
আরে মানে যে ফালাই দিয়াম মাইরা।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গাটা কইরা লই, তারপরে মারামারি।
ফালাই দিব আর কি, মাইরে ফালাই দিব।
আ।
নিতুরে যে বিয়া হরবো ওর জীবনটা বরবাদ করে হরবাম।
নায়ক আর ভিলেন সামনাসামনি হতে পারে মনে হয়।
জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, একটু সময় লাগবো মালটা রেডি করতে।
মাল রেডি করতেছে।
আরে কি মাল রেডি করতাছস?
আরে আই নেই তো কইলাম মাল রেডি করবা। ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবান।
ছাতা পড়া ইটা খেলে আমার ইজ্জত থাকবো।
খাইতেন না।
আসলে দর্শক, মানে বিনোদন জগতে যদি এক নাম্বার থাকে তাহলে তারাই আছে বিনোদনের মধ্যে। আর সব কিছুর মধ্যে খালি বিনোদন, খালি হাসা আর আহে আর কি। ভিডিওটা অনেক ভালো লাগছে আমার কাছে, তাই ভাবলাম তোরা শেয়ার করি আর কি।
তাহলে বানায় কোন গেলি গা জান দি এক গাই।
সেটাই
আরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি
মালের কথা বলছে, ডলে ডলে মাল বানায়। হয়তো
দেখি নানি গান শুনে হেডফোনে।
নায়ক আর ভিলেন একসাথে হয়েছে।
বরবাদ বরবাদ অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন অর্থ শুন কে, ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দেই।
ওই জিল্লু মাল দে।
শৈলা খোলা অত্যান মাল বানাইলাম খাইলো না, অনেরে মাল চাইতাছে, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বাইহর।
গাঞ্জার মতো মানে ওই মাল ভাবছে আর কি, কিন্তু অস্ত্রের কথা কইতেছে।
ওই শুনলাম তুই বলে নিতরে সাঙ্গা করবি, তোর এত বড় কইজা ফেরবা, এই তোর কইজা ফেরবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরানি রেখে ফেলবা।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই।
ভিলেন।
কে তুই কি বাইতে কামাই আইছস?
হ
বরবাদ ভাই দেখছুন নিতুরে বিহার বার লিগা বাইতে কামাই আয় পড়ছে।
ওই তুই চুপ কর,
দর্শক, বরবাদ মানে যে লো বাজেটে বরবাদ যে ভিডিওটা আছে, নায়ক আর ভিলেন একসাথে হয়েছে আর কি। মানে দুজন তর্কাতর্কি লাগছে, একজন এইটা বলে একজন এইটা বলে, বিনোদন জগতের বিনোদন আর কি।
ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে। আরে তোর এত বড় কইজলা ফেরফা, তুই নিতুরে বিয়া করবার চাস?
এই থাম, তুই তো ভুল কইলি, ওটা বিয়া হইতো না, ওটা হাঙ্গা হইব।
থাম,
এই থাম, বিয়া আর সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে।
ওই হাঙ্গা হইব, বিয়ে হইতো না হাঙ্গা হইব,
তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
হই যা কি আর উল্টা পাল্টা কইতাছে, কি আর ওরা তাইনের মৃত্যু, আইনি ওরে মারবার আইছুন না, ওইটা করুন।
উল্টা কথা, উল্টা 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 কথা হইতেছে।
আর থাম, খেল শুরু। ওই
এ বড় তুই কি হলি রে? বুলেট তোলা উড়ে গেল রে, কি বুলেট এটা?
এ সর্বনাশ মরে গেছে গা। আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই?
এটা টিকটকারদের গুলি, এইগুলির যন্ত্রণা বেশি। বুলেট চিকেন হলে কিব যায় দেখা কইজলে আঘাত খাইছে।
এই দেখতে মনে হয় টিকটকারে দিয়েছে ভালো এটা। দর্শক, এদিক দিয়ে আবার মানে গুলি করার পরে আবার টিকটকার নিয়ে কথা বলছে আর কি, যে টিকটকারের গুলি এটা, মানে হাত দিয়া যে টিকটক করে না, টিকটক ভিডিওর সময় হাত দিয়ে এমন করে হাতে আটে, সেটা নিয়ে কথা বলছে আর কি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া
ভিতরে
থাম হইছে, যা আগা ধর।
জ্বালিয়ে দেব।
ওই জিল্লু দরজা খুল, আগা ধরছে।
ওই যা ছাতাটা বাইরে গেলি গিয়া, আরে জানিন তে আমার আর বহুত সময় লাগবো।
না জিল্লু, তুই আমার লগে এত বড় বেইমানি করতে পারস না।
বাথরুমের ভিতরে ভিডিও করে।
একদিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা, আর একদিকে আমার হাগার যন্ত্রণা, এই জীবন আমি রাখবো না।
আহা,
ওই ঠুস।
ঠুস।
শেষ। দর্শক, বিনোদন বাজারের লো বাজেটের যে বরবাদ ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।